হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ডিমের একটা রেসিপি। ডিম তো আমরা সবসময় হয় সেদ্ধ খাই, না হলে পোচ খাই। তো আজ শেয়ার করব একটু অন্যভাবে ডিমের রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, এখন আর পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও যদি তোমাদের কাছে আমার ভিডিও ভালো লেগে থাকে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো তোমরা দেখতে পেলে এখানে আমি তিনটা ডিম ভেঙে নিয়েছি, সামান্য পরিমাণে লবণ আর সামান্য গুঁড়া মরিচ এর মধ্যে দিয়ে দিয়েছি। আর কোনো উপকরণ দিব না, একদম ডিমটাকে খুব ভালো করে ফেটে নিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। অর্থাৎ ডিমের যে অমলেটটা সেটা আমি করব হচ্ছে সরিষার তেল দিয়ে। তোমরা চাইলে পরে সয়াবিন তেল দিয়েও করতে পারো, তবে সরিষার তেল দিয়ে করলে একটা সুন্দর ফ্লেভার এর মধ্যে আসে। অমলেটের থেকে অনেকে গন্ধ পায়, তো সেই গন্ধটা থাকবে না। তো দেখো তিনটা ডিমে কিন্তু একদম পুরো ফ্রাই প্যানটা কিন্তু ভরে গিয়েছে। তো এভাবে আমি পাটিসাপটা পিঠা যেভাবে তৈরি করে ঠিক সেভাবে ডিমটাকে কিন্তু এভাবে মুড়ে নিতে হবে। এভাবে মুড়িয়ে মুড়িয়ে পাটিসাপটা পিঠার মতন ডিমটাকে তৈরি করতে হবে। বন্ধুরা, তোমরা আমার পেজে কিন্তু অনেক রকমের রেসিপি আছে, বিশেষ করে আমার চ্যানেলে অনেক রেসিপি আছে। তোমরা চাইলে পরে এসব ছোটোখাটো রেসিপি তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলটা ভিজিট করতে পারো। তো আমার কিন্তু অলরেডি ডিমটা ভাজা হয়ে গিয়েছে। দেখো এখন আমি ডিমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, অর্থাৎ এখানে আমি প্রায় ছয় সাত টুকরো করে কেটে নিব। এভাবে ডিম রান্না করলে কিন্তু দেখা যায় যে ডিমের পরিমাণ কম থাকলেও কিন্তু বেশি লোক খাওয়া যায়। কারণ হচ্ছে এই পিসগুলো কিন্তু এক একজনকে দিলে প্রায় ছয় সাতজন এই তিনটা ডিমই কিন্তু খাওয়া হয়ে যাবে। তো এখন চুলায় আমি আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি এক চা টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম আর মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর হাফ চামচ লবণ আমি দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখো এইভাবে খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি আর লবণ দেওয়ার ফলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। এখন আমি আগে থেকে দুটো আলু কেটে রেখেছিলাম। দেখো খুব বড় করে কেটে রেখিনি রাখিনি, এখানে আলুটাকে একটু ছোট ছোট সাইজ করে আমি কেটে রেখেছিলাম। তো এখন আমি পেঁয়াজের সাথে আলুটাকে ভেজে নিব, কারণ পেঁয়াজ যদি আলুটাকে একটু ভেজে নিই তাহলে আলু একটু যখন ব্রাউন ব্রাউন কালার হবে তখন কিন্তু একটা সুন্দর ফ্লেভার যোগ হয়। পরেও তোমরা রান্না করতে পারো, কিন্তু এভাবে ভেজে নিলে একটা সুন্দর কালার চলে আসে, একটা সুন্দর ফ্লেভার চলে আসে। এখন আমি কিন্তু হাফ চামচ পরিমাণ হলুদের মধ্যে দিয়ে দিয়েছি। এর ফলে হবে কি আলুর কালারটাও খুব সুন্দর আসবে আর তরকারির কালারটাও খুব সুন্দর হবে। অর্থাৎ পানি দেওয়ার আগে কিন্তু তোমরা সবসময় চেষ্টা করবে হলুদটা দেওয়ার জন্য। ওইদিকে আলু হচ্ছে, আলুটা সেদ্ধ হচ্ছে মোটামুটি। আর এখন এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া গুলিয়ে নিলাম। এভাবে গুলিয়ে নিলে হয় কি আর খাবারের টেস্টটা ভালো আসে। গুলিয়ে তারপরে আমি এটাকে আলুর মধ্যে দিয়ে দিলাম। অর্থাৎ আমি এটা আলু যে আমি ভেজে নিচ্ছিলাম সেই মশলাটা, তৈরি করা মশলাটা এর মধ্যে দিয়ে আলুটাকে খুব ভালো করে এখন কষিয়ে নিব। এভাবে যদি তোমরা গুলিয়ে দাও তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ারও সম্ভাবনা কম থাকে। দিয়ে দিচ্ছি এক চামচ রসুন পেস্ট আর হাফ চামচ আদা পেস্ট দিয়ে আমি আবার আলুটাকে কষিয়ে নিচ্ছি। আর এভাবে কষাতে কষাতে দেখা যাবে কি মশলার যে কাঁচা গন্ধটা সেটাও চলে যাবে। আর আমি দুই পিস টমেটো, ফ্রোজেন করা টমেটো আমার কাছে ছিল, দুই পিস টমেটো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। টমেটোটা এই কষানোর মধ্যে কিন্তু টমেটোটা গলে যাবে। আর শীতকালে যদি হয় তাহলে তোমরা শীতকালে তো এই টমেটো তো এমনিতেই পাওয়া যায়, তাজা টমেটোই তোমরা দিতে পারবে। আর টমেটো গলে গিয়ে কিন্তু টমেটোর কালারটাও খুব সুন্দর, মানে তরকারির কালারটাও খুব সুন্দর আসবে আর টেস্টটাও বেড়ে যাবে। এখন আমি দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে আমি এখন আবার এটাকে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর সামান্য পরিমাণে পানি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। অর্থাৎ এখন আমি আলুটা প্রায় কিন্তু সিক্সটি পারসেন্ট ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব যেন আলুটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আর আমি কিন্তু এখানে গরম পানি ব্যবহার করেছি। তো দেখো একদম আলু সেদ্ধ হওয়ার মতন ঝোলটা একটু দিয়ে দিয়েছি। আর এ ধরনের এটা এই রান্নাটা কিন্তু একদম পাতলা ঝোলও হবে না, আবার একদম শুকিয়ে যাবে না, এটা কিন্তু মাখা মাখা ঝোল হবে। আর এই ধরনের ডিমের রেসিপি কিন্তু আমরা গরম ভাতে যেমন খেতে পারি, রাত্রে যারা রুটি খায় বা সকালে রুটি নাস্তার সাথে খায় তারা কিন্তু এরকম একটা রেসিপি দিয়ে কিন্তু নাস্তাটা করতে পারে, অথবা রাতে ডিনারও কিন্তু করতে পারে। এখন আমি আগে থেকে যে ডিমটাকে ভেজে রেখেছিলাম, ভেজে কেটে রেখেছিলাম, সেই ডিমটাকে এই আলুর মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। দেখো একদম মাখা মাখা হয়ে এসেছে এই। আর আমি কিন্তু আলুটাকে দেখেছো তোমরা একটু ভেঙে ভেঙে দিয়েছি, কিছু কিছু আলু একদম ভেঙে দিয়েছি যেন ঝোলটা একটু গাঢ় হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, এক চামচ ভাজা জিরার গুঁড়া আর কিছু কাঁচা মরিচ দিয়ে এখন নেড়ে চেড়ে মিনিট খানিকের মতন একদম দমে বসিয়ে রাখবো। একদম কাঁচামরিচগুলো সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হবে। গরম ভাতে রুটিতে তোমরা কিন্তু এই ধরনের একটা রেসিপি করে খেতে পারো। সবসময় একরকম ডিম রান্না কিন্তু খেতে ভালো লাগে না বা ডিম পোচ খেতে ভালো লাগে না। তো তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি, দেখো ঝোলটা কেমন হলো। আর এভাবে কিন্তু আমরা ডিম রান্না করেও খেতে পারি, এটা দুপুরে বলো, রাতে ডিনারে বলো, অথবা রুটি দিয়ে সকালে নাস্তায়, যে কোনোভাবে কিন্তু এভাবে খাওয়া যায়। তৈরি করে খেয়ে আমাকে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। দেখো কালারটা দেখিয়ে বোঝা যাচ্ছে যে তরকারিটা কতটা মজাদার হয়েছিল এবং কতটা লোভনীয় হয়েছিল। এরকম সিম্পল একটা রান্না দিয়ে কিন্তু আমরা কিন্তু যে কোনো সময় একটা দিন পার করে দিতে পারি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করবো। সে পর্যন্ত তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।